সেলিম একটা অসাধারণ কাজ করেছেন। কেউ করে না, এটা আসলে আমরা অনেক কিছু না জেনেই মন্তব্য করে বসি। আপনি আমাদের থিয়েটারে তো অনেক কাজ, একই জায়গায় থাকবেন কেন?
সংখ্যাটা অনেক কম।
থিয়েটারে কাজ হবে, কখনো ফিল্মে কাজ হবে, কখনো অন্য জায়গায় কাজ হবে, কেউ লিখবে। হ্যাঁ, আমরা প্রথমে নেতিবাচক জায়গায় যাই কেন, যে কেউ করে না, আপনি করেন না, অমুক করে না, এটা এই ধারণাই ঠিক না।
যেমন আমি
আমাদেরকেও খুঁজে বের করতে হবে, আমাদেরকে উৎসাহিত করতে হবে। কাজলরেখার এটা একটা অসাধারণ সুন্দর চলচ্চিত্র, আর প্রত্যেকেই যার যার থেকে, যার যার জায়গা থেকে প্রত্যেকে ভালো করে এবং প্রত্যেকেই ভালো করেছে। তবে আমি মুগ্ধ হয়েছি এই ছবির পুরো লোকেশন খুবই বিশ্বাসযোগ্য ছিল। আজকে থেকে কত বছর আগের এই কাহিনী আমরা ছোটবেলা থেকে শুনেছি, হয়তো 150-200 বছর আগের লোকেশন থেকে মনে হয়েছে যে আমি মনে হয় সে 200 বছর বা 300 বছর আগের সেই জায়গায় আছে। একেবারেই মনে হয় না যে এটা একটা মানে আজকের দিনের করা ছবি।
বাবু ভাই।
এটা আমার খুবই চমৎকৃত করেছে। আর যদি বলি যে এর দৃশ্যায়ন, বিশেষ করে খসরুর, কামরুল হাসান খসরুর যে কাজ অসাধারণ, প্রত্যেকে যা যা থেকে ভালো করেছে।